আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কি নিয়ে চলে এসেছি, মোস্ট ডিমান্ডিং এন্ড আমাদের পেজের ভাইরাল কালেকশন হচ্ছে এই বোম কোটি। দেখতেই পাচ্ছেন একটা কামিজ পাবেন, একটা প্যান্ট পাবেন, দেন একটা কোটি পাবেন। এইটার সাথে কিন্তু কোনো ওড়না নাই, কারণ এত গর্জিয়াস গর্জিয়াস কাজ, এটার সাথে ওড়না লাগে না। যাদের এক্সট্রা লাগবে তারা আলাদাভাবে নিয়ে নেবেন। আর এই সুন্দর ডিজাইনটার মধ্যে দেখেন কয়টা কালার রয়েছে। সবাই কালার কালার করতে করতে আমার মাথা পাগল করে দিয়েছেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছি কিন্তু এই সুন্দর কালারগুলো। আমি পরে আছি এই যে নেভি ব্লু কালার, কলিজা colour, bottle green colour, then maroon colour. কার কোনটা লাগবে? চারটা কালার একদমই স্টক স্টকে আবার এনেছি। সো সবগুলো কালারই স্টক আউট হয়ে গেছিল। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আমার গায়ে পরার কালারটা নেভি ব্লু কালার। কথা না বাড়িয়ে আমি ঝটপট দেখিয়ে দেবো, কারণ এই ড্রেসটা ইতিমধ্যে অনেক অনেক বেশি ভাইরাল, বিশেষ করে আমার পেজে অনেক বেশি ভাইরাল। সো এই ড্রেসের সম্বন্ধে সবাই জানেন, কিচ্ছু বলার নাই। জাস্ট স্ক্রিনশট দিবেন, কালারগুলো দেখে নেন, কালারগুলো দেখে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ওকে, তো এটা যাবে নেভি ব্লুর মধ্যে, নেকের পাটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুল বডি যা দেখতে পাচ্ছেন টোটাল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা। কামিজে হচ্ছে সুন্দর একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, স্লিভসটা হবে কারণ হচ্ছে কামিজটা আপনারা চাইলে আলাদাভাবে ইউজ করতে পারবেন। এই যে সুন্দর একটা প্যান্ট পাবেন, হ্যাঁ প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি আসবে, অনেক সুন্দর করে একটা রাবার কোয়ালিটি করে দেওয়া আছে, যে কোনো কোমরের সাথে অ্যাডজাস্টেবল। এন্ড অবশ্যই এই যে গর্জিয়াস একটা কোটি পাবেন, হ্যাঁ এই যে দেখেন অনেক বেশি গর্জিয়াস একটা কোটি পাবেন। জাস্ট রেডি নেকের থেকে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক অনেক বেশি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু করে দেওয়া আছে। এই যে স্লিভসে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। যারা রিজনেবল প্রাইসে গর্জিয়াস ড্রেস খোঁজেন তাদের জন্য কিন্তু আমাদের এই বিশেষ বম কোটিটা। সো হচ্ছে আপনারা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। জাস্ট স্ক্রিনশট দিবেন, ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে আমি যে কালারটা পরে আছি এটা থ্রি পার্টের একটা set. Body size thirty six থেকে ফর্টি সিক্স যাবে। এন্ড কামিজের যে লংটা আছে ভিউয়ার্স, কামিজের লং আসবে এটার মধ্যে সুন্দর মতো ফর্টি টু ফর্টি ফোর, হ্যাঁ সাইজ অনুযায়ী লংটা পাবেন। এন্ড কোটির লংটা আসবে forty six by forty eight. হ্যাঁ এই যে সুন্দর একটা কলিজা কালারের মধ্যে কোটি পাচ্ছেন, কামিজ দেন হচ্ছে একটা সুন্দর কোটি, হ্যাঁ ভীষণ সুন্দর অল বডি যাবে কিন্তু গর্জিয়াস, সাথে থাকবে সুন্দর একটা প্যান্ট। এই যে প্যান্টটা, হ্যাঁ অনেক বেশি প্যান্ট, আর আমাদের কিন্তু প্যান্টে হচ্ছে লেভেলটা করে দেওয়া আছে। সো যার যে সাইজ লাগবে সাইজ মতো নিয়ে নিতে পারবেন। জাস্ট কলিজা কালারটা ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট ইনবক্স করে দিন। এগুলো কিন্তু টোটাল বডি গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে ভিউয়ার্স। হ্যাঁ তো আমি দুইটা কালার কিন্তু ডান করে দিলাম। দেন দেখাচ্ছে হচ্ছে মেরুন কালার। দেখেন ওয়াও কি যে সুন্দর, কি যে সুন্দর মেরুন কালারটা, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, এগুলো কেউ মিস করবেন না, হুম কেউ মিস করবেন। এই যে কামিজ, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কামিজের লং যাবে হচ্ছে আপনাদের forty two by forty four. And থাকবে সাথে এই যে গর্জিয়াস কোটিটা, দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিলেন ম্যাটেরিয়ালস এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি। ব্যাকপার্টটা প্লেন এর মধ্যে থাকবে, কারণ দেখেন ফ্রন্ট পার্টটা এত গর্জিয়াস, ব্যাকপার্টটা অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর আসবে। যারা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে গিফট করতে চান ভালোবাসার মানুষকে, তারা নিয়ে নেবেন। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। হ্যাঁ তো এটা যাবে হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই সুন্দর বম কোটিটার প্রাইস যাবে অনলি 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 চোদ্দশো টাকা। ভিউয়ার্স এগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, ডিসকাউন্ট প্রাইস একদমই ঈদ অফার প্রাইসে পাচ্ছেন মাত্র হচ্ছে চোদ্দশো টাকায়। ওকে, তো দেখেন এই যে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর একটা কালার, অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে থাকবে ড্রেসটা, যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, বডি সাইজ বরাবরের মতো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে থাকবে। এই যে কি যে গর্জিয়াস করে এই কাজগুলো করে দেওয়া আছে, অনেক বেশি গর্জিয়াস করে কিন্তু এই সুন্দর কাজগুলো পাবেন। হ্যাঁ, যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস যাবে মাত্র চোদ্দশো টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, আউটসাইড ঢাকায় একশো পঞ্চাশ টাকা। অবশ্যই আউটসাইড ঢাকার আপুরা যে ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা, সেইটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।